যেমন কৌটো নাচানো পার্টি, কৌটো নাড়ে, এটা বিজেপি তৃণমূল উভয় এটা বলে। এটা আমাদের খারাপ লাগে না, কারণ ওই ঘুষের টাকা তো নেওয়া হচ্ছে না, দুর্নীতির টাকা তো নেওয়া হচ্ছে না, কালো টাকা তো নেওয়া হচ্ছে না। আজও এক মন্ত্রীর বাড়িতে ইডি গেছে এবং টাকা মেশিন গেছে কিনা আমি জানি না। বিজেপি গোটা বিশ্বে বলে যে তারা হচ্ছে সবচেয়ে বড় লোক পার্টি। ইলেকট্রাল বন্ডের টাকা, দেশি বিদেশি কর্পোরেটের টাকা, তার উপরে মানে টাকার পাহাড়ের ওপর বসে আছে। তাও এটা যদি জেস্চারও হয় আমি welcome জানাবো। আমরা তো সবসময় বলি পথে এবার নামো সাথী, কিন্তু এই যে এখনও সোশ্যাল মিডিয়া দেখবে, এই যে আমরা আবেদন জানালাম, এর নিচে অনেকেই ট্রোল ব্রিগেড থাকে, এগুলো পয়সা দেওয়ার লোকজন থাকে, কিছু বট থাকে, কিছু যন্ত্র থাকে এবং কিছু জীবন্ত মানুষ কিন্তু যন্ত্রের মতো ব্যবহার করে। এটা হীন মানসিকতা আছে। যেমন কৌটো নাচানো পার্টি, কৌটো নাড়ে, এটা বিজেপি তৃণমূল উভয় এটা বলে।